প্রান্তরে আমরা আসলে একটু এই দেখে অবাক হয়েছি যে এই পুকুর পাড়ের পাড় ঘেঁষে এত সুন্দর রবি শস্য করা যায়। আপনারা দেখে অবাক হবেন। আমরা এই রাশেদ সঙ্গে পরিচয় করায় দিই। ও আশেক মাহমুদ কলেজের IT expert হিসেবে কাজ করে এবং এই রবি শস্যর দিকে ওর খুব ঝোঁক। আসলে কিভাবে এটাকে ম্যানেজ করে এবং এই জায়গাতে কি কি ধরনের রবি শস্য সে করেছে বা এটা ফসল করেছে, এটা আমরা ওর মুখ থেকে শুনি।
আসলে মানুষ পুকুরের যে পাড়গুলো এগুলো ব্যবহার না করে অনেক ধরনের জংলা দিয়ে ভরায় রাখে। এগুলো একটু পরিষ্কার করে পরিমিত যত্ন করলে, সেচের ব্যবস্থা করলে এগুলাতেও মানে পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি বাইরে বিক্রি করার মতো অনেক শস্য উৎপাদন করা সম্ভব।
হ্যাঁ, এই আপনারা একটু দেখেন, এই যে এগুলা রাশেদের শস্য ক্ষেত, আর এই যে একটা পুকুর পাড়ে, পুকুর পাড়ের উপর দিয়ে যেখানে মানুষও চলতে পারে সাইড দিয়ে, কিন্তু সে প্রচুর যে টমেটোর গাছ দিয়েছে। দেখেন টমেটো এক একটা গাছে অর্ধেক বলা আছে, অর্ধেক সে এখান থেকে উঠানো হয়েছে।
উঠানো হয়েছে।
এবং পেঁপে আছে, সিম আছে, তারপরে ফুলকপি, বাঁধাকপি, তারপরে আছে কাঁচামরিচ, তারপরে আছে হ্যাঁ বেগুন, তারপরে মূলা, মানে নাই কি।
কাঁচামরিচ আছে, কাঁচামরিচ, বেগুন,
আসলে অদ্ভুত ব্যাপার, এই পার ঘেঁষে এবং পাড়ের পাশে সেই ধরনের কি কি আছে একটু ব্যাখ্যা শুনি।
এখানে করলা আছে, লাউ আছে, সিম আছে, আর নিচু অংশে মূলা, পেঁয়াজ, শসা গাছ আছে।
এই দেখেন কত বড় বড় করলা, এই যে শশা, এগুলো কি শশা নাকি?
না, এটা শসা না, এটা হচ্ছে ওই চান্দা আলু বলে, একজন আলু।
এটা এক ধরনের আলু।
আলু অনেক পরিমাণ ছিল, ওটা উঠা ফেলছি।
এটা কিন্তু পুকুর পাড়, এটা পুকুরের পাড়।